গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি দেবযানী। বন্ধুরা, আমি ভালো নেই। কিছুদিন ধরে কিছু কিছু মানুষের এত উল্টোপাল্টা কথা শুনছি, কমেন্ট শুনছি। তোমরা হয়তো বলবে বন্ধুরা যে সোশ্যাল মিডিয়াতে আসতে গেলে এসব উল্টোপাল্টা কথা কমেন্ট শুনতে হয়, কিন্তু কি করব, যতটা সম্ভব মনকে শক্ত করার চেষ্টা করছি। তাও কোনো একটা সময় মনের কোনো একটা খারাপ লাগছে যে মানুষ কেন বলছে। যবে থেকে ইউটিউব খুলেছি মানুষ উল্টোপাল্টা কথা বলছে, নিজের লোক আত্মীয় স্বজন বলছে ভিডিও ভালো হচ্ছে না, বিহারিদের মতো ভিডিও করছে, মিশিয়ে ভিডিও করছি। তো কি করব? এই কালকেই শুনলাম কি যে একজন বলছে, আমাকেও বলেছে যে ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে এক জায়গায় বসে ভিডিও করছে। তো কি করব, এক জায়গায় বসে ভিডিও করবো না তো কোথায় করব? সবারই পক্ষে তো সবসময় সব জায়গায় যাওয়া সম্ভব হয় না। আমার হাজব্যান্ড আসানসোল কোর্টের উকিল, সে সকালে যায়, সে সন্ধ্যাবেলা আসে। তো তার পক্ষে যতটুকু সম্ভব সময় পায় আমার সাথে ভিডিও করে, বাইরে নিয়ে যায়। এরপর ছুটির দিন না হলে আমি তো তার কাজের ক্ষতি না করে বলবো না চলো আমাকে অমুক জায়গায় নিয়ে চলো। তো সেই জন্য আমাকে ঘরে বসেই ভিডিও করতে হয়। আবার কেউ কেউ বলছে কি যে পরিচিত মানুষ থাকলে তো মানুষ তাকে বলবে যে সাবস্ক্রাইব করে দিতে। কেউ আবার বলছে আরে এর ভিডিও ভালো হচ্ছে না, কাকে কি বলবো সাবস্ক্রাইব করে দিতে। তো আমি একজনকে বলেছিলাম যে পরিচিত কাউকে থাকলে সাবস্ক্রাইব করে দিতে বলবে। তো সে বলছে কি যে আরে ভিডিও তো ভালো হচ্ছে না, কি বলবো সাবস্ক্রাইব করে দিতে। তো দেখুন, সাবস্ক্রাইব অনেকেই অনেকে করে, কিন্তু তো এর কোনো ইয়ে নেই যে তার ইচ্ছা যে সে তার ভিডিও দেখবে কি দেখবে না, সেটা তার ব্যাপার। তো আমার ভিডিও যদি না ভালো লাগে তো প্লিজ আনসাবস্ক্রাইব করে দিন, আমার ভিডিও দেখতে হবে না। আমি চেষ্টা করছি, তো মানে এতটাও খারাপ ভিডিও করছি না যে কাউকে দেখানো যাবে না, বলতে বাধ্য হলাম। তো যাই হোক, কথায় আছে যে পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। তো আমি এইসব পাগলদের কথা কিছু মনে করছি না, কিন্তু মনে করছি না বললেও কি করব, কোনো একটা সময় মনে পড়ে যাচ্ছে, খারাপ লাগছে। মানে আমি ঘরে বসে ভিডিও করছি, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়, মানে কি বলবো, ভালো হচ্ছে না। তো যে এইসব কথাগুলো বলছে, আপনার পরিচিত কাউকে বলতে হবে না সাবস্ক্রাইব করে দিতে। আর যাদের যাদেরকে আপনি বলেছেন সাবস্ক্রাইব করে দিতে, আপনি নিজে আনসাবস্ক্রাইব করে দিন, আমার দরকার নেই, আমি চেষ্টা করছি। তো বন্ধুরা, এই কথাটাই শেয়ার করার ছিল। যারা যারা আমার ভিডিও ভালো লাগে দেখুন, নাহলে দেখবেন না, আনসাবস্ক্রাইব করে দিন, ফেসবুকে আনফলো করে দিন। এর কোনো মানে নেই যে সাবস্ক্রাইব করলে দেখতেই হবে। পারছি না সহ্য করতে, এতটা খারাপ ভিডিও করছি না।
তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমি আরও এগিয়ে যেতে চাই, আমি পারবো। কথাতে আছে, আমি নারী, আমিই পারি। তো তাই চেষ্টা করব। আর ঠাকুর আমার সাথে আছে, হনুমানজি আমার সাথে আছেন, আমি পারবো, একদিন পারবো। যে এইসব কথাগুলো বলছে না, কিছু কিছু মানুষকে আমি জবাব দিতে চাই যে আমি আরো চেষ্টা করছি, হয়তো কোনো কারণবশত আমি পারছি না, সময় পাচ্ছি না। মানুষের জীবন অনেক সমস্যা, প্রবলেম থাকতেই পারে। কারো সমস্যা প্রবলেম না জেনে কোনো খারাপ মন্তব্য করা উচিত নয়। কোনো এক বড় ইউটিউবার বলেছে, আমি তার ভিডিওতে দেখেছি যে ভিডিওর জন্য ভালো ব্যাকগ্রাউন্ডটা ম্যাটার করে না, ম্যাটার করে পরিশ্রম, ভালো কোয়ালিটি। তো যেটা আমি এখন পাচ্ছি না, কিছু প্রবলেম আছে, তো কারো প্রবলেমটা না জেনে কিছু মন্তব্য করা উচিত নয়। তো যে ভাই আমাকে বলেছে না, বলেছেন যে এক জায়গায় বসে ভিডিও করছি, কোনো কোয়ালিটি নেই, তো তাকে আমি বলি যে ভালো ভিডিওর জন্য না ব্যাকগ্রাউন্ডটা কোনো ম্যাটার করে না, ম্যাটার করে পরিশ্রমটা। তো যার ভিডিওতে আমি দেখেছি, যার সাবস্ক্রাইবার আজকে 5 পয়েন্ট কত মিলিয়ন্স, সে কিন্তু একটা সময় অন্যের বাড়িতে গিয়ে ভিডিও করতো আজ থেকে কয়েক বছর আগে। তো আজ তার সাবস্ক্রাইবার অনেক, বলার নেই, সে তাকে জাস্ট তার কোনো তুলনা হয় না, আমি তার নাম করছি না। তো এইসব কথা বলবেন না, ঠিক আছে? ব্যাস, আমি আসছি, তোমরা ভালো থাকো, নমস্কার।